নমস্কার, যোগা আরোগ্যের একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যে যোগাটা নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে ধনুরাসন। আসুন আমরা দেখে নিই এই ধনুরাসন করলে কি কি উপকারিতা পাওয়া যায়। ধনুরাসন করলে যারা পিরিয়ডসের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে খুবই উপকারী। Lungs capacity বাড়াতেও এই ধনুরাসন খুবই উপকারী, শরীর গঠনে সাহায্য করে। এছাড়াও যাদের ব্রঙ্কিওল ব্রঙ্কাইটিসের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও এই আসনটা খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী। আসুন আমরা জেনে নিই কারা কারা এই ধনুরাসন করবেন না। যাদের ঘাড় এবং কোমরের ব্যথা আছে তাদের ক্ষেত্রে এই আসনটা না করাই ভালো। এছাড়াও যাদের স্পাইনাল কর্ডের সমস্যা আছে, এছাড়াও যাদের গ্যাস্ট্রিক আলসারের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও এই আসনটা করবেন না। তাহলে চলুন দেখে নিই আজকের আসন ধনুরাসন। প্রথমে আমরা এরকম ভাবে পর্ন পশ্চারে শুয়ে নেব। এরপর হাতটাকে আস্তে আস্তে এইভাবে হাতের দিয়ে পাটাকে ধরবে এবং এখনো পর্যন্ত আমার থুতনিটা নিচে রয়েছে, একদম মাটির সাথে লেগে। এরপর আমি আস্তে আস্তে পা দুটোকে উপরের দিকে তুলবো এবং আমার থুতনিটাকেও উপরের দিকে উঠাবো। ভুজঙ্গাসনে আপনারা যেটা দেখেছিলেন শুধুমাত্র আমার সামনের পোর্শন অর্থাৎ নাভি পর্যন্ত পোর্শনটা উপরে উঠেছিল, কিন্তু ধনুরাসনের ক্ষেত্রে আমার পা এবং নাভি পর্যন্ত অংশ অবশ্যই উপরের দিকে দুটোই উঠবে। তাহলে চলুন আমরা আজকের যোগা শুরু করি। এবার আস্তে আস্তে আমরা পা দুটোকে ছেড়ে থুতনিটাকে মাটির সাথে রেস্ট পজিশনে চলে আসবো। তাহলে এতক্ষণ আপনারা যে পশ্চারটা দেখছিলেন তার নাম হচ্ছে ধনুরাসন। এই ধনুরাসন অভ্যাস করুন এবং আমি যে উপকারিতাগুলো বললাম সেই উপকারিতাগুলো অবশ্যই পাবেন। আজ এই পর্যন্তই, আমরা আবার অন্য একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে ফিরে আসব। ততক্ষণে চ্যানেলটিকে লাইক করুন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।